একটা আসলে আমার অনেকদিন ধরে প্ল্যানিং ছিল, তো আজকে আসছিলাম জাস্ট এমনি দেখার জন্য, কিন্তু মায়া আটকাইতে পারি নাই, নিয়ে নিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ওর প্ল্যান ছিল
কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো
ছোট ভাই কি অবস্থা, কি নাম?
আছি, আলহামদুলিল্লাহ ভালো ভাই। ফয়েজ মোহাম্মদ মিনহাস।
কাউসার। কি করো, কি কিসে পড়ো তোমরা?
আমি অনার্স ফার্স্ট ইয়ার ফাইনাল দেব।
আর তুমি?
আর আমি স্টাডিতে নাই, বাইরে চলে যাবো এই আর কি।
আচ্ছা, বাইরে চলে যাবো। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাইক নিয়েছো না?
জি।
আচ্ছা, স্ট্রাইকার বাইক। আচ্ছা, দেখতে যেমন সুন্দর। আচ্ছা, ওর পারফরমেন্স সম্বন্ধে তো আসলে বলতে গেলে অনেক কিছু আপডেট হয়েছে এই বাইকের মধ্যে।
হ্যাঁ,
তো বাইকটি কেন পছন্দ হয়েছে, এই বাইকটা কেন পছন্দ?
নেবে
পরে নিব, আজকে এমনি দেখতে আসছিলাম বাট নিয়ে নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দেখতে এসে মায়ায় আটকে গেলে।
হ্যাঁ হ্যাঁ, বাইক, হ্যাঁ
হ্যাঁ, ও মাই গড, আসলে মায়া লাগার মতো একটা বাইক 125 cc।
জি অবশ্যই।
আচ্ছা, একটা প্রশ্ন করি, এই বাইকটি কি আসলে 125 cc না 150 150 cc, কি মনে হয়?
জি, এমনি যাদের বাইক সম্পর্কে আইডিয়া নাই তারা তো কখনো বুঝবে না যে এটা 125, সবাই মনে করবে এটা কি 150।
হ্যাঁ, আচ্ছা, কোথাও,
তবে যাদের আইডিয়া আছে তারা বুঝতে পারবে আর কি। তবে বাজেট অনুযায়ী ওয়ান অফ the best.
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, তো এটা আসলে দেখতে 150 সিসির মতো না, কোথাও কিন্তু লেখা নাই যে এটা 125 সিসির বাইক।
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, 125 বাইক।
আমি যদি মিটারটা একটু দেখি, অন করে দেখি, এই যে দেখতে জোস, খুবই সুন্দর স্মার্ট একটা মিটার।
হুম, জি জি,
এই যে এখন এই যে একটা হেলমেট বিলিং করতেছে এখানে, এটা বলতেছে মানে হেলমেট পরার জন্য, চালককে মানে নির্দেশ দিচ্ছে যে একটা হেলমেট পরার জন্য।
হ্যাঁ জি, হ্যাঁ
তো সে সাথে ফার্স্ট গিয়ার এখানে লাগানো আছে। এই বাইকটি কত গিয়ারে রান হবে, 1 গিয়ার, 2 গিয়ার, 3 গিয়ার, এখানে গিয়ার শো করবে। তো এখানে আপনার কয় কিলোমিটার ফুয়েল যতগুলো থাকবে এগুলো দিয়ে কত কিলোমিটার রান হবে, সামনে যাবে, এগুলো উঠবে, ঘড়ির টাইম আছে, RPM আছে, সবকিছু একদম আপডেট ভার্সনের এই বাইকটি।
জি জি,
সে সাথে আমাদের এই বাড়িতে ফটিকছড়ি আশেপাশে নাজিরা, হ্যাঁ, এই যে কিছুদিন আগে একটা ঘূর্ণিঝড় হয়েছিল, হ্যাঁ, বিদ্যুৎ কদিন ছিল না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাজিরহাট। হ্যাঁ, প্রায় 2 দিন মতো ছিল না, 7 দিন,
দুই দিন,
7 দিন
7 দিন।
চার দিন ছিল না। তো মোবাইলের জন্য অনেকে কিন্তু সমস্যায় পড়ছে, মোবাইল চার্জ নিয়ে, হ্যাঁ, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এই যে এরকম একটা বাইক, আমাকে অনেকে কল দিয়ে বলছে ভাই আসলে আমার কাছে রাইডার বাইক থাকার কারণে আমি কিন্তু এই চার্জ থেকে এই কষ্টটা পাই নাই, কারণ এখানে একটা কিন্তু মোবাইল চার্জিং এর USB connect দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
এই বাইকটি অন করে একটা কেবলের সাহায্যে যে কোনো মোবাইল চার্জ দেওয়া যায়।
আবার অনেক সময় লং ড্রাইভে যাইলেও যেমন দেওয়া যায়, পাওয়ার ব্যাংকের
হ্যাঁ হ্যাঁ,
আমরা লং ড্রাইভে কি অনেকবার এটা ফেস হয়েছিল, আমার ফ্রেন্ডও দিছিল,
প্রয়োজন হয় না। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা লং ড্রাইভে যায়,
এখান থেকে এনেছিল সাকিব, রেড কালার।
হ্যাঁ হ্যাঁ,
বিশেষ করে অনেক সময় দেখা যায় মোবাইল চার্জের কর্ডের সমস্যা থাকে, এটা থাকে।
অবশ্যই, হ্যাঁ,
তো এরকম একটা বাইক যদি থাকে তাহলে আর কোনো সমস্যা হবে না।
সমস্যা নাই।
এই যে এরকম সুযোগ সুবিধা দেখে কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ফাইনালি নিয়ে নিচ্ছে, ক্যাশ টাকা দিয়ে তো নিয়েছো না, কিস্তির উপর?
না, কিস্তির উপরে নিয়েছি। হুম,
আচ্ছা, এই যে একটা কিস্তির উপর একটা সুন্দর বাইক পেয়ে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ডাউন পেমেন্টের তো নিয়েছো না, 50% টাকা জমা।
হ্যাঁ, ডাউন পেমেন্ট নিয়েছি, 50% দিয়ে দিচ্ছে, আর 50% 6 মান্থের মধ্যে দিয়ে দিব।
ও মাই গড, ইয়ানি সবকিছু সুযোগ সুবিধা রয়েছে না এই এমদাদ মোটরস ফটিকছড়ি শোরুমে না?
জি জি জি,
এই যে আমাদের কিন্তু একটা মাইকিং চলতেছে এমদাদ মোটরস এর নতুন অফার, ঈদের খুশি বাড়বে এবার যদি তাকে tvs bike. আজকে থেকে গত কয়েকদিন থেকে আমাদের অফার চালু হয়েছে, আপনারাও চলে আসুন ফটিকছড়ির এমদাদ মোটরস tvs শোরুমে নিয়ে যান পছন্দের সবগুলা মডেল, সুন্দর সুন্দর মডেল এবং কালারফুল বাইক। তো ঠিক আছে, ধন্যবাদ, বেস্ট অফ লাক, শুভকামনা রইলো।
ঠিক আছে ভাইয়া, ওকে।
হেলমেট তো আছে না?
না, নিয়ে নিব এখন অনেক।
হেলমেট পরতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই।
হেলমেট পরা ছাড়া কিন্তু বাইক চালানো যাবে না, সাবধানের সাথে বাইক চালাতে হবে। আর প্রথম 1000 কিলোমিটার পর্যন্ত একটু স্লোলি চালাতে হবে, ঠিক আছে? ওকে, অল the best. হ্যাঁ, বেস্ট অফ লাক, ঠিক আছে, সালাম।
ওকে, ঠিক আছে ভাইয়া, সালাম আলাইকুম।